আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার ছাদ বাগানকে আরও সুন্দর এবং সহজসাধ্য করতে চান? geo bag হতে পারে আপনার সেরা পছন্দ। এই ব্যাগের বিশেষ বৈশিষ্ট্য কী এবং কেন এটি ছাদ বাগানের জন্য উপযুক্ত, আজ আমরা তা জানব। geo bag কি? geo bag এক ধরনের পরিবেশ বান্ধব bag যা ছাদ বাগান, গাছ স্থানান্তর এবং মাটি ধরে রাখার জন্য ব্যবহৃত হয়। এটি মজবুত, হালকা এবং দীর্ঘস্থায়ী। জিও ব্যাগের কিছু প্রধান সুবিধা হলো, এটি সহজে স্থানান্তরযোগ্য, অতিরিক্ত পানি নিষ্কাশন করে, শিকড়ের বিকাশে সহায়ক, গাছের শিকড়ের বিকাশে সহায়ক। জিও ব্যাগে গাছ লাগানো খুবই সহজ। ব্যাগটি মাটি দিয়ে পূর্ণ করুন, গাছ রোপণ করুন এবং নিয়মিত পানি দিন। geo bag ব্যবহার করে আপনার ছাদ বাগানকে দিন পরিবেশ বান্ধব ও টেকসই রূপ। geo bag সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sirajtech.org।